যা সি সরকার দাই আগে বলতে থাকতেন তো তাহলে আমাদের এই স্বাধীনতা ছেলে মেয়ে কিন্তু নিহত হইতো না আহত হতো না জাতির সম্পদ নষ্ট হইতো না এটার জন্য সরকার সম্পূর্ণ দায়ী চীন যাওয়ার আগে উনি বলেছেন যে যে উনি অক্টোবরের কোটার পক্ষে আবার ফিরে এসে সামনে উনি বলেছেন এতে গিয়া ছাত্র সমাজ এবং চাকরি প্রার্থীরা আরো উত্থিত হয়ে যায় আজকে একটা বিশেষ পরিস্থিতিতে আজকের এই সুপ্রিম কোর্টের অধিবে এই বিচার কার্য চলেছে সারা দেশে সাধারণ ছুটি কারফিউ চলতেছে এর মধ্যে সুপ্রিম কোর্ট আজকে বসেছে জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে এইটা আমি বলেছিলাম কোর্টে বলেছি এর মধ্যে আমাদের হাজার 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 ছাত্রছাত্রী আহত হয়েছে হাসপাতালে কাটতাচ্ছে মৃত্যুর জন্য মৃত্যু মৃত্যু মুখোমুখি এবং শত হতে নিহত হয়েছে সরকার কেন আমি এটা বলেছি কোর্টে সরকার কেন আরও আগে এই সীতানীতিটা করলেন না সরকারের পক্ষেতে থেকে বলা হচ্ছে রাষ্ট্রের পক্ষ বলা হয়েছে যে এই রায়টা বাতিল করা হোক পলিসি ম্যাটার এই কথাটা কেন আগে বলেন নাই আগে বলতে পারতেন তো তাইলে তাহলে আমাদের এই সত ছেলে মেয়ে কিন্তু নিহত হইতো না আহত হইতো না জাতীয় সম্পদ নষ্ট হতো না এটার জন্য সরকার সম্পূর্ণভাবে দায়ী এবং পাশাপাশি আমি এটা বলতে চাইছিলাম সেটা বলতে পারিনি যে সময় দেয়নি দেওয়া যে বাংলাদেশে বাহান্ন বছর হয়ে গেছে এখন আমাদের প্রকৃত মুক্তি তালিকা প্রণয়ন করে নেই সরকার রাজাকারদের তালিকা প্রণয়ন করে নেই আচ্ছা প্রণয়ন করে নেই তো সেই পর্যায়ে আপনি কিভাবে মুক্তিযোদ্ধা তালিকা করবেন মুক্তিযুদ্ধের স্বীকৃতি দিবেন দুই হলো যে অনেক মুক্তিযুদ্ধে চাকরি করছে চাকরি করে সচি সি করছে বউ মুক্ত মুক্ত সার্টিফিকেট দিয়ে ওদেরকে ব্যবস্থা নিচ্ছে সরকার এ পিছনে ব্যবস্থা নেয়নি তাছাড়াও প্রধানমন্ত্রী উস্কে দিয়েছিলেন উনি তো বলেছিলেন উনার বক্তব্যে উনি জাপান উনি উনি ইয়েতে যাওয়ার আগে ব্রিটেনে যাওয়ার আগে চীন যাওয়ার আগে উনি বলেছেন যে যে উনি বক্তব্য রেখেছেন কোটার পক্ষে আবার ফিরে এসে সঙ্গে উনি বলেছেন এতে গিয়া ছাত্র সমাজ এবং চাকরি প্রার্থীরা আরও উত্তেজিত হয়ে যায় এখন পরিস্থিতির জন্য দায়ীকে সরকার দায়ী আজকের আদালতে যে রায় দিয়েছে রায়টা স্পষ্ট যেটা সার্বম আছে রেশিও যে যেহেতু এটা পলিসি ম্যাটার রাষ্ট্রের নির্বাহী নির্বাহিকার দায়িত্ব এটা সুতরাং রায়টা রহদ রোহিত করা হইল এটা এক আবার কিন্তু আমাদের মহামান্য সুপ্রিম কোর্ট আবার কিন্তু বললেন যে যে হান্ড্রেড পার্সেন্ট মেধাবিত এটা যা দিয়েছে তবে দেখ জনগণ ছাত্র খুশি থাকতো যদি এই যে হত্যাকাণ্ড হলো এত শত লোক মারা গেল তাদের প্রতি কোনো কথা থাকলে হয়তো জনগণ খুশি হইতো ছাত্ররা খুশি হইতো এবং তাদের তাদের ব্যাপারটা পুরো একজন এখানে আলোচনা আনা নেই